একটাও হিন্দু অধ্যুষিত আসন Mamata Banerjee পাবে না। আপনি তোষণ করতে গিয়ে সত্তর লাখ হিন্দুকে ঐক্যবদ্ধ করে দিয়েছেন। আমরা কখনো অন্য ধর্মকে আঘাত করি না। স্বামী বিবেকানন্দ আমাদের এটা শেখায়নি। স্বামীজি বলে গেছেন, নিজ ধর্মে আস্থা রাখো, অপর ধর্ম শ্রদ্ধা করো। আপনি Mamata Banerjee, আপনি Mamata Banerjee যে কায়দায় তোষণকে সরকারি স্বীকৃতি দিয়েছেন, পশ্চিমবাংলার ডেমোগ্রাফি বদলে দিয়েছেন, যেখানে হিন্দুরা সংখ্যায় কম সেখানে হিন্দুদের কোন নিরাপত্তা নেই। তার সবচেয়ে বড় উদাহরণ মালদার মোথাবাড়ি, মুর্শিদাবাদের ধুলিয়ান শামশেরগঞ্জ আর কলকাতার কাছে মহেশতলার রবীন্দ্রনগর। মালদা, মুর্শিদাবাদ, মহেশতলা এই তিনটে ময়ের জন্য দায়ীকে আরেকটা ম, তার নাম Mamata Banerjee. সিপিএম এর বন্ধুদের বলি, হরগোবিন্দ দাস, চন্দন দাস বামপন্থী পরিবারে, মোহাম্মদ সেলিম সাহেব মীনাক্ষী বলে রাখেছিলেন, বললেন দাঙ্গা থামাতে গিয়ে এদেরকে মেরে দিয়েছে বা মারা যেতে হয়েছে, দাঙ্গা থামাতে গিয়েছিল ওরা, ওরা সেকুলার। পরে আমি পৌঁছালাম, মমতা খালার টাকা ওরা গ্রহণ করলো না, বিজেপির টাকা নিল। আর আমি জিজ্ঞেস করলাম, দা হাতুড়ি তারা তো করেন, মারলো কেন? বলে হিন্দু বলে। আমি বললাম মারলো কেন? বলে প্রতিমা বানাই বলে, ওরা মূর্তি পূজায় বিশ্বাস করে না, তাই আমাদের খুন করে দিয়ে গেল। পঁচাত্তর বছরের বৃদ্ধ আর চল্লিশ বছরের তার ছেলেকে পশু কাটার তরোয়াল দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় এমন কোন হিন্দুদের ধর্মীয় উৎসব নেই এই রাজ্যে হামলা হয়নি। দুর্গাপূজায় হাওড়া শ্যামপুর বাউরিয়া, কালী পূজায় কলকাতার রাজাবাজার, লক্ষ্মী পূজায় বজবজের নোদাখালী, কার্তিক পূজায় বেলডাঙ্গা, সরস্বতী পূজায় নদিয়া জেলার নগর উখড়া।
তৃণমূলের বুথ সভাপতি নাম হালিম মোল্লা, যেটা আমাদের জায়গা, শাঁখ বাজবে না, স্তোত্র পাঠ হবে না, ঘন্টা ধ্বনি আসবে না, মন্ত্রোচ্চারণ করা যাবে না, এটা আমাদের জায়গা। ছোট ছোট নগর উখড়া, ছোট ছোট গুলশান কলোনি গোটা রাজ্যে। আপনারা তো যতুগৃহে আছেন, ইতিমধ্যে দুর্গাপুজো শুরু হয়ে গেছে, ঝামেলা। মহেশতলায় বলছে জমি দেব না। লালগোলার বিএলআরও নাম হচ্ছে ফারুক আহমেদ। লালগোলাতে হিন্দু সংখ্যা মাত্র পঁচিশ পার্সেন্ট। পূজা কমিটিকে ডেকে বলছে ল্যান্ডের কাগজপত্র ঠিক নেই, আগে কাগজ ঠিক করো, তারপরে পূজার অনুমতি দেব। কেন হচ্ছে জানেন? আপনি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ভাগ হয়ে আছেন। কেন হচ্ছে জানেন? কেউ ইস্কন, কেউ গৌড়িয়া মঠ, কেউ লোকনাথ ব্রহ্মচারী, কেউ ঠাকুর অনুকূলচন্দ্র, কেউ রামকৃষ্ণ মঠ মিশন, কেউ ভারত সেবাশ্রম সংঘ, নানাভাবে কেউ ঠাকুর ধাম, নানাভাবে ভাগ হয়ে গেছে। ভাগ থাকবে, মত পথকে কেউ অস্বীকার করবে না। কিন্তু সনাতনী ঐক্য যদি গড়ে না তুলতে পারেন, করিমপুর আপনার হাতে আছে, তেহট্ট যাই যাই করছে, চাপড়ার অবস্থা কি, কালীগঞ্জ দেবগ্রামের অবস্থা কি, নাকাশিপাড়ার একটা অবস্থা কি, শিবরাত্রির সন্ধ্যের মতো কৃষ্ণনগরটা টিম টিম করে জ্বলছে, ধুমুলিয়া অব্দি এসে গেছে, আর সতেরো কিলোমিটার বাকি আছে। এখনো যদি বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস হিন্দুরা ভাগ হয়ে থাকেন, ছাব্বিশটা ছাব্বিশ সাল, তারপরে আপনাদের ভোট লাগবে না খালা মমতা।
এক্ষুনি পশ্চিমবঙ্গে চুয়াত্তরটা আসন চল্লিশ পার্সেন্ট থেকে বিরানব্বই পার্সেন্ট মমতার ভোট ব্যাংকের হাতে। এক্ষুনি দুশো চুরানব্বই এর মধ্যে একশো দুটা বিধানসভা আসন তিরিশ শতাংশের বেশি ওদের হাতে। আমি জাগাতে এসেছি, আপনাদের জাগাতে এসেছি। এখানকার সাংসদ কত বড় সাহস, একবার নয় বারে বারে হিন্দু হিন্দু সংস্কৃতি, বৈষ্ণব নমশূদ্র মতুয়া, তাদের ধর্মীয় রীতিনীতি, তাদের গুরুদেবের দেখানো পথ, তাকে অপমান করেন। প্রতিবাদ হয় না কেন? তাড়াবে না, ওরা থাক এখানে। এপ্রিলে বিজেপি সরকার, যোগীজির কাছ থেকে বুলডোজার আনবো, বুলডোজারের মাথায় তুলবো, ওপারে ফেলবো। একদম করিমপুর পরিষ্কার হবে, তেহট্ট পরিষ্কার হবে, চাপড়া পরিষ্কার হবে, নাকাশিপাড়া পরিষ্কার হবে, কালীগঞ্জ পরিষ্কার হবে। তাই নো এসআইআর, নো ইলেকশন। মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে, আপনারা সাহায্য করুন, মমতা ব্যানার্জিকে প্রাক্তন করব, আর চোরেরা জেলে যাবে। জয় জয়।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।